এ প্রশ্নটি দেখো, যদি sine theta plus sine square theta সমান ওয়ান হয়, তাহলে প্রমাণ করো যে cos square theta plus cos to the power four theta equal to one। তো আমরা কীভাবে করবো অঙ্কটি দেখো, এখানে আছে sine theta plus sine square theta সমান কত? ওয়ান। তাহলে এখান থেকে আমরা বের করে নিতে পারি বা সাইন থিটা সমান ওয়ান থাকলে সাইন স্কোয়ার থিটাকে এদিকে নিয়ে গেলে মাইনাস হবে one minus sine square theta, বা সাইন থিটা সমান one minus sine square theta মানে কি কস স্কোয়ার থিটা। এটা আমরা বের করে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা যেটা করব যে এখন এই যে দেখো cos square theta plus cos to the power four theta, cos square theta plus cos to the power four theta, এটা কি করব দেখো কস স্কোয়ার থিটা থাকলো আর plus cos to the power four আছে, তো এটাকে করবো কস স্কোয়ার থিটা তার স্কোয়ার সমান দেখো cos square theta plus cos square theta মানে কি সাইন থিটা বের করেছি, তো সাইন থিটা তার স্কোয়ার হবে, তাহলে তার মানে কি সাইন স্কোয়ার থিটা। এবার cos square theta plus sine square theta মানে কি ওয়ান। তাহলে আমাদের কী বের করতে বলেছিল, cos square theta plus cos to the power four theta সমান ওয়ান প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা ওয়ান হয়ে গেল, প্রমাণিত। Thank you.